বড় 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 কাতলা, ওই উঠেছে।
এই যে মাছ খেলাচ্ছে, এই যে আবার রানিং আর একটা হিট।
খুলনা একতা মৎস্য খামার, এখানে প্রায় সময় টিকিটে মাছ ধরা হয়। আজকে আমরা চলে আসলাম এখানে আঠাশ হাজার টাকার টিকিটে মাছ ধরতে। আপনাদেরকে দেখাবো আজকে এখানে আমরা কি সাইজের মাছ পাই আর কতগুলা মাছ পাই। ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, সবকিছু দেখাবো ইনশাল্লাহ।
একটা রুই হিট হয়েছে। আরে লাগবে না,
টানে নিয়ে আসে
ছবি তোলে নাকি অবস্থা।
ওই লাইভ চলতেছে।
হ্যাঁ ভিডিও হবে।
ওই কলে ওই কলে
না না ছোট না, ছোট না মাছ।
না না বড় মাছ,
বড় মাছ, বড়
বড় বড় বড় বড় বড় বড় বড় কাতলা, ওই উঠেছে।
এই যে মাছ খেলাচ্ছে, এই যে আবার রানিং আর একটা হিট।
উঠে ফেললাম। এই সুজা, এটা না উঠালে জড়াই যাবে না। তিনটে
লাইভ করেন, শুরু করেন, শুরু করেন। হোয়াইট কার কাছে নিয়ে, হোয়াইট কার কাছে নিয়ে যান।
জড়াই লাভ।
এই যে হোয়াইট ভাই আরেকটা মাছ খেলতেছে, রানিং হিট।
ওই ডানি গেছে,
ডানি।
এই যে ক্যাচিং হয়ে গেছে। আর একটা হোয়াইট ভাই। মাথা ঠান্ডা।
গেছে গেছে।
ভাই টাইনেন না, টাইনেন না।
সাথে যান, সাথে যান, সাথে যান, সাথে যান। নিচে করে নিয়ে যান, নিচে করেন আপনারা। হ্যাঁ মাছ হয়েছে? কি মাছ? আজ ভাই দেখে।
হ্যাঁ।
হান্নান ভাই, তারপর
হ্যাঁ, আমি এই যে ভিডিও করতে আসলাম খালি।
ড্রোন নামায় ফেলাইছেন?
উড়াবা না একটু পরে।
ও উপর দিকে গেছে, উপর দিকে গেছে, উপর দিকে গেছে।
আসবে, আপনি খেলতে থাকেন, আপনি খেলতে থাকেন।
বাইকের কত নম্বর পড়ছে সিট?
আমার তো সিট সব।
না মানে
আমি ধরতে আসিনি তো।
এটা কোনো কথা বলেন?
হ্যাঁ
ভাই, উপর দিয়ে আছে ভাই, চলে যান, উপর দিয়ে আছে।
যাবো কি করে? আপনি ওই পাশে যেতে গেলে তো আপনার ওই সেটা লাগবে না।
নিয়ে আসেন,
আরে না, ওনার এইটা নেবে, এইটা নেবে।
হ্যাঁ চলে গেছে, চলে গেছে ভাই, চলে গেছে।
আপনার ওইটা বাঁচাতেই হচ্ছে তো, ওইটা তলা দিয়ে গেছে,
এই মাত্র বাদলো এটা,
ওইটা তলা দিয়ে গেছে।
ফুল জড়াজড়ি অবস্থা।
ভাই। এই যে আপনার এইটা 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 বেশ বাঁচানো যাচ্ছে। আপনার এই এইটা কার? এই সিটটা এই যে
না, লাইভ না, রেকর্ড চলতেছে।
ভাই, তলায় মাছ আছে ডানির।
পরে পেজে ছাড়বেন।
হুম,
দেখি এটা কোনটা আমার, আমাদেরটা এবার বাচ্চা এটার সাথে।
আপনাকে তো বললামই তলায় মাছ আছে।
আমি তো হাতই দেইনি ভাই, এত
আমি হাতের কথা বলি না, বলছি তলায় মাছ আছে।
আজ ভাই দেখে খেলান, দেখে খেলান।
বলিনি আপনাকে, আমরা তো আরো সব তুলে নিচ্ছি। মাছ ধরলে তো সবাই মিলেই তোলেই।
অবশ্যই অবশ্যই, আমি ও বলি না, বলছি আপনার তলায় মাছ গেছে।
আচ্ছা আপনি তোলেন, মাছ তোলেন।
না ওইটা নাই।
ও ওই পারে যায় উঠবে আবার।
সুন্দর সুন্দর।
আমাদের ওই দুধের কৌটা রয়েছে কিন্তু এখানে।
এবার দেখেন তো আসলে।